ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার এই শহর সুবর্ণরেখা নদীর তীরে জঙ্গলে ঘেরা জায়গা, বিচ্ছিন্ন পাহাড় ও অরণ্য। শহরটির পরিবেশ মনোরম। এশিয়ার প্রথম এবং বিশ্বের দ্বিতীয় গভীরতম তামার খনি। বহু পুরনো তামার খনিটি বেশি পরিচিতি দিয়েছে জায়গাটিকে। তামার মাটিতে জল হাওয়াও বেশ স্বাস্থ্যকর, তাই কলকাতার বাবুদের একসময় রোগমুক্তির অন্যতম ঠিকানা ছিল এটি। হাওয়া বদল করতে আসতেন বাঙালিরা। বাঙালি মননে এর উপস্থিতি জোরদার। দক্ষিণ পূর্ব রেলওয়ে স্টেশন এখানে। ghatshila ঝাড়খণ্ডের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। গল্প, উপন্যাস, কবিতা ছড়িয়ে আছে অঞ্চল জুড়ে। স্থানীয় বাসিন্দাদের একটা বড় অংশ বাংলা বলেন। রঙ্কিনী দেবীর মন্দির, ফুলডুংরি, গালুডিহি ব্যারেজ, কথাসাহিত্যিক বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত বাড়ি, বুরুডি লেক ghatshila দর্শনীয়। এছাড়াও রয়েছে ghatshila ফলস, সিদ্ধেশ্বর পাহাড়ের শিব মন্দির, Naroa forest, Hindustan copper limited, Purnapani, Mosabani খনি, জাদুগোড়া, সুরদা পাহাড়, মৌ ভান্ডার, তুমান টংরি, সুবর্ণরেখা, কেরুকোচা, বাবা ভৈরব, দুয়ারসিনি ইত্যাদি। স্থানীয়দের কাছে ghatshila পিকনিক স্পট হিসেবেও খ্যাত। ঘুরে দেখাচ্ছি কিছু দর্শনীয় জায়গা। ghatshila থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এই টিলা। আঁকা বাঁকা নুড়ি পাথরের রাস্তা, ওঠা যায় পাহাড়ের চূড়ায়। চারিদিকে লম্বা শাল গাছের জঙ্গল, বুনো ফুলের গন্ধ। টিলার উপরে ছোট পাঁচিল ঘেরা জায়গা, গোল করে ঘেরা জায়গায় শাল গাছ, সেখানে একটি মাচা করা। এই পরিবেশে কাব্যের সৃষ্টি অনিবার্য। মাচার নিচে বসেই প্রকৃতিপ্রেমী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সাহিত্য রচনা করতেন। আরণ্যকের মতো বিখ্যাত উপন্যাসের রসদ হয়তো মিলত এখান থেকে।
সূর্যাস্তের সময় পাহাড়ের চূড়ায় অপরূপ দৃশ্য চোখে পড়ে। ghatshila থেকে প্রায় ন কিলোমিটার দূরে ধারাগিরি পাহাড় থেকে নেমে এসেছে এই জলপ্রপাত। অনন্য প্রাকৃতিক সৌন্দর্য। তবে বর্ষার আগে প্রায় মাস দুয়েক জলশূন্য থাকে এটি। এখানে অতি প্রাচীন কালী মন্দিরও আছে। জঙ্গলে ঘেরা পাহাড়ি অঞ্চল, যা অ্যাডভেঞ্চার ও ট্রেকিং এর উপযোগী। ghatshila থেকে প্রায় ছ কিলোমিটার দূরে লেকের চারিপাশ শাল পিয়ালের জঙ্গল। দলমা পাহাড়ে ঘেরা বুরুডি ড্যাম ও জলাধারের শান্ত সৌন্দর্যময় পরিবেশ। প্রতি বছর অক্টোবর মাসে হ্রদের তীরে মেলা হয়। এটি সাঁওতাল উপজাতিদের জন্য খুব জনপ্রিয় এক নৌকা খেলা। লেকে বোটিং এর সুযোগ রয়েছে। জনপ্রতি টিকিট লাগে। কালী পুজোর জন্য তৈরি হয়েছিল এই মন্দির। দেবীর পরিচয় রঙ্কিনী মাতা। স্থানীয়দের মধ্যে রঙ্কিনী দেবী অত্যন্ত জনপ্রিয়। তাঁরা দেবীর শক্তি ও প্রভাবকে বিশ্বাস করেন। এই মন্দিরের উল্টো দিকে জাদুঘোড়া পাহাড়। রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের এই শাখা ঘাটশিলায় প্রতিষ্ঠা হয়। স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের আশীর্বাদ ধন্য এই প্রতিষ্ঠান। চিরাচরিতভাবে রামকৃষ্ণ মঠের মতোই শিক্ষা, স্বাস্থ্য ও ত্রাণের কাজে কার্যকরী ভূমিকা নিয়েছে। দুস্থ শিশুদের শিক্ষার জন্য এখানে রয়েছে প্রাথমিক বিদ্যালয়। বেশ খানিকটা জমি জুড়ে রয়েছে মিশন। ফুলগাছ সহ টবের সারি, পরিচ্ছন্ন মিশন চত্বরে শৃঙ্খলার ছাপ স্পষ্ট, শান্ত পরিবেশ। মন্দিরে রামকৃষ্ণের মূর্তি, সারদা ও বিবেকানন্দের ছবি। পুজো হয় নিত্যদিন। ঘাটশিলায় বেড়াতে এলে রামকৃষ্ণ মিশনে পাওয়া যায় কম খরচে থাকা ও খাওয়ার সুযোগ। রামকৃষ্ণ মঠের কিছু দূরেই এই মন্দির। সূর্য দেবতাকে উৎসর্গ করে তৈরি হয় এটি। দু হাজার এগারো সালে নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার কুড়ি সালে সূর্য দেবতার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। মন্দিরের কারুকার্য দুর্লভ, বেশ আকর্ষক। রথের আকারে মন্দির, আগে বাঁধা রয়েছে বেশ কয়েকটি সাদা ঘোড়ার মূর্তি। এই মন্দির পর্যটক টানবে একথা বলার অপেক্ষা রাখে না। কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত বাড়ি এখন সংগ্রহশালা।
লেখকের প্রথম স্ত্রী গৌরী দেবী নামে সংগ্রহশালার নাম গৌরীকুঞ্জ। লেখকের ব্যবহার করা নানা সামগ্রী সংরক্ষিত আছে। গৌরীকুঞ্জের দেওয়ালে ঝাড়খণ্ডের জনজাতির পটশিল্প পটগার, লেখকের জীবনের টুকরো টুকরো ছবি আঁকা। অপুর পাঠশালা নামে একটি স্কুলও চলে। লেখকের বিখ্যাত উপন্যাস পথের পাঁচালী থেকে সৃষ্ট এই অপু চরিত্র। রয়েছে দাদা বিভূতিভূষণের জন্য ভাই নুট বিহারীর বসানো আম গাছ। গৌরীকুঞ্জ ছাড়া ghatshila ভ্রমণ সত্যিই অসম্পূর্ণ। গৌরীকুঞ্জ থেকে নদী তীর ধরে খানিকটা নেমে গেলে রাতমোহনা, একটি ভিউ পয়েন্ট। এখান থেকে সুবর্ণরেখায় সূর্যোদয় ও সূর্যাস্তের জাদু ভোলা যায় না। মৌভান্ডার সেতু থেকে সকালে সুবর্ণরেখা অসম্ভব সুন্দর। পাথরের শিলাভেদ করে কুলকুল শব্দে বয়ে চলেছে সুবর্ণরেখা। একদিকে শিলাভেদ করে নেমে এসেছে ছোট জলপ্রপাত। মনোরম এক প্রাকৃতিক দৃশ্য। ghatshila শহরের কাছেই এই পাহাড়। চিত্র মানে ছবি, কুঠের অর্থ চূড়া, তাই হয়তো এমন নাম। পাহাড়ের গায়ে আঁকা রয়েছে দেবদেবীর ছবি, রয়েছে একটি শিব মন্দির। এক হাজার চারশো একত্রিশ ফুট ব্যারেজ সুবর্ণরেখা বহুমুখী প্রকল্পের একটি অংশ। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা রাজ্যের যৌথ উদ্যোগ। বেড়িবাঁধ থেকে নদীর দুই পাড়ের খালে জল যায়। চান্দিল বাঁধও এই প্রকল্পের অংশ। বুরুডি লেক প্রায় চার কিলোমিটার দূরে। সূর্যাস্তের সময় অপূর্ব লাগে এই ব্যারেজ। কাছেই আদিবাসীদের গ্রাম, হেঁটে যেতে ভালোই লাগে। ভ্রমণ পিপাসুদের কাছে বেশ আকর্ষণীয়।
দু একদিনের উইকেন্ড ট্যুর বা অল্প কয়েকদিনের জন্য বেড়ানো ghatshila আদর্শ। সুন্দর সুন্দর ঘুরে বেড়াবার জায়গা ভালো করে দেবে মন। তার সঙ্গে রয়েছে স্বাস্থ্যকর জল হাওয়া। হাতের নাগালেই রয়েছে ঝাড়খণ্ডের এই শহর।